আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ আব্দুল্লাহ হোসেন, মাহফুজুর রহমান কনস্ট্রাকশনের প্রতিষ্ঠাতা আমি নিজে। তো মূলত গতকাল নির্বাচনের জন্য আমাদের কাজ বন্ধ ছিল, তো আজকে কাজ চলতেছে, কিছু লোক কাজ করতেছে। সারা বাংলাদেশের পরিস্থিতি খুব বেশি একটা ভালো না, আপনারা জানেন। তো সারা বাংলাদেশে অনেক জায়গায় অনেক কিছু হয়ে গেছে, ইতিমধ্যেই আমরা জানতে পারছি, এবং কি মিডিয়া খুব নীরব ভূমিকা পালন করতেছে। যাই হোক, সেটা এখন সত্য মিথ্যা সবাই কিছু বুঝি, এবং কি আল্লাহ তাআলা সব লিখে রাখছেন। ইনশাআল্লাহ সত্য কখনো ঢাকা থাকে না। তো মূলত আমি আসছি এখন আমার বসুন্ধরার I block প্রজেক্টে, 8 কাঠা একটা প্রজেক্ট। তো এইখানে একটা প্রজেক্টে এর আগে কিছু কলম দাঁড় করানো হয়েছিল, তো বেজ ঢালাই করা কমপ্লিট হয়েছিল। এখন আলহামদুলিল্লাহ সবগুলো কলম দাঁড় করানো হয়েছে। তো টার্গেট আছে আগামী রবিবার এই 8 কাঠা প্রজেক্টের সবগুলো কলমের বীজ ঢালাই হবে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ সাথেই থাকবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কাজগুলো কেমন করে থাকি, এমনকি আমার ভিডিওটি প্রথমবার দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটি যদি পারেন শেয়ার করে দিবেন, কারণ আমি ছোটোখাটো একটা ব্যবসা করি, আপনার শেয়ারের মাধ্যমে দেখা গেছে যে আমি একটা প্রজেক্ট পেতে পারি। তো চলুন দেখানোর চেষ্টা করি। তো এটা হলো আমার প্রজেক্ট, 8 কাঠা একটা প্রজেক্ট, মোটামুটি অনেক বড়। তো কলম আলহামদুলিল্লাহ আজকে থেকে কলম দাঁড় করানো শেষ হয়ে যাবে। টার্গেট আছে রবিবার ইনশাআল্লাহ সবগুলা বেজ ঢালাই দিব। তো এখানে যা কলম দেখতে পারতেছেন, মাত্র 8টা কলমের বীজ এবং কি পানির ট্যাঙ্কির তলা ঢালাই করা হয়েছে। বাদ বাকি আরও 11টা কলমের বেজ ঢালাই করা হবে রবিবার।
তো কলম দাঁড় করানোর সময় অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় হলো গ্রিড লাইনের সুতা টাঙানোর পর নিচে শল দিয়ে সেন্টারগুলো ঠিকভাবে নিতে হবে, এবং কি কলম দাঁড় করানোর পর আবারও গ্রিড লাইনের সুতা টাঙাতে হবে, দেখতে হবে উপরের মাথাও শলে ঠিক আছে কিনা। আমি দেখানোর চেষ্টা করি, আমাদের সুতা টাঙায় সব চেক দেওয়া হয়ে গেছে, এমনকি এখনও কিছু সুতা টাঙানো আছে, এই দেখতেই পারতেছেন। আর অনেকেই করে থাকে নিচে শুধু শল ফালায় চোখের দাগ নিয়ে কলম দাঁড় করায়। আসলে সবথেকে ভালো হলো, দেখানোর চেষ্টা করি, আমরা উপর থেকে মেজারমেন্ট নেওয়ার জন্য এই সুতা থেকে, উপরে সুতা আছে এখান থেকে শল প্রতিটা বেজের মধ্যেই দেখেন কলম বসানোর চেষ্টা করছি। নিচে এইখানে একটা রিং দেওয়া আছে, এটা একদম কলমের নিচে। তো দেখুন নিচে দেওয়া আছে, এই রিংটা 100% মেজারমেন্ট ঠিক করে বাঁধা আছে। তো ওই মেজারমেন্টের উপরে, ওই রিংয়ের উপরে কলমটা দাঁড় করানো আছে। তাহলে আমরা গোড়াটা এখানে শুধু একটা রিং বেঁধে নিয়েছি মাপ মতো আগে, সেটার উপরে যখন কলমটা দাঁড় করাইছি তখন 100% একুরেট থাকে। আর অনেকেই করে থাকে নিচে বেজের রডের মধ্যে দুই পাশে শল ফালায় চোখ দিয়ে দাগ দেয়, উপরে দাগ দেয়, তো সেটাও হয়, হয় না এটা না, কিন্তু সেটাতে 100% হওয়ার সম্ভাবনা একটু কম থাকে। আমরা প্রতিটাতেই দেখতে পাচ্ছেন প্রতিটা কলমই সেম। এবং কি সবথেকে কষ্টকর হলো গোল কলম বসানো। তো আমার এই প্রজেক্টে তিনটা গোল কলম আছে, আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এই হলো একটা, আর পাশাপাশি এইখানে একটা, এমনকি বিল্ডিংয়ের ওই সাইডে একটা গোল কলম আছে। তো আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন কলমগুলো দাঁড় করানো হয় পাইলের রডগুলো অবশ্যই ভাঁজ করে দিতে হবে, কারণ এরকমের সোজা রাখা যাবে না। আমরা কলমগুলো দাঁড় করাইছি, এখন দাঁড় করানোর পরে এই কাজগুলো কমপ্লিট করছি। আগে যদি ভাঁজ করতাম কলম নামাইতে আমাদের সমস্যা হইতো, কিংবা একটা লোক ব্যথা পাওয়ানোর সম্ভাবনা থাকতো। এখন এই সম্ভাবনা আরটুকু আর নেই। তো রড ভাঁজ করে দিব ইনশাআল্লাহ। আমার প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি আমার এই ব্যবসাটাকে, হালাল পন্থায় যাতে ব্যবসা করে খেতে পারি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে এই কম বয়সের মধ্যে একটা ভিআইপি জোন যাকে বলা হয়, ঢাকা শহরের অভিজাত এলাকা বসুন্ধরা আবাসিক এলাকার মতো একটা জায়গাতে আমি ঠিকাদারি ব্যবসা করতেছি। তো সেখানে আলহামদুলিল্লাহ আমার এই বয়সে আমি এখানে ব্যবসা করতেছি। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে সাকসেস হতে পারি, এমনকি সততার সাথে সাথে কাজ করতে পারি, অসৎ পন্থায় যাতে না যাই। তো আজ জুম্মাবার, কিছুক্ষণের মধ্যে জোহরের আজান হয়ে যাবে, তো জুম্মার নামাজ পড়তে চলে যাব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। ভিডিওটি প্রথম দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং কি ভিডিওটিতে একটা লাইক, একটা কমেন্টস যদি পারেন একটা শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন যদি মন্তব্য করেন, যদি জানান কমেন্টের মাধ্যমে, আলহামদুলিল্লাহ উপকৃত হব যে আমার ভিডিওটা কোন কোন জেলা থেকে মানুষ দেখতে পারতেছে। দেখেন এখানে পাইলের রড ভাঁজ দেওয়া হয়েছে, এভাবেই সবগুলোকে ভাঁজ দিব ইনশাআল্লাহ, আর এটাই নিয়ম। তো যেহেতু ভোটের পরের দিন লোকজন সব কাজ করে না, ওইদিকে আমার লোকজন কাজ করতেছে। তিনটা কলম দাঁড় করানো বাকি আছে, আলহামদুলিল্লাহ আজকে এই কলম সবগুলো দাঁড় হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে কিছু বেজ ঢালাই হয়েছে, এখানে রিজার্ভার এবং কি লিফট কোর।